ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপে মুকুট ধরে রেখেছে বাংলাদেশ। টানা দ্বিতীয়বার শিরোপা জিতে দেশে ফিরেছেন চ্যাম্পিয়ন জুনিয়র টাইগাররা। দেশের মাটিতে পা রেখে বিমানবন্দরে চিরচেনা সেই সিঁড়িতে ফটোসেশন ও ফুলেল বরণ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 cricket দল। সঙ্গে কেক কেটে করা হয় উদযাপন। চ্যাম্পিয়নদের সঙ্গে দেশে ফিরেছেন কোচিং স্টাফরাও। তাদের বরণে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিসিবির কয়েকজন প্রতিনিধি। বিসিবি ফেসবুক পেজে যুবাদের দেশে ফেরার বিষয়টি জানিয়ে এক পোস্টে লিখেছে, নায়কদের স্বদেশ প্রত্যাবর্তন, দেশে ফিরেছে বিজয়ী বাংলাদেশ অনূর্ধ্ব-19 cricket দল। এই তরুণ ক্রিকেটাররা পুরুষদের অনূর্ধ্ব-19 এশিয়া কাপের শিরোপা জিতে জাতির জন্য অপরিসীম গর্ব নিয়ে এসেছেন। রোববার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে রেকর্ড ৮ বারের চ্যাম্পিয়ন ভারতকে ৫৯ রানে হারিয়ে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব বাংলাদেশের কাঁধে উঠে। গত বছর এই অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা, এবার এনে দিল আজিজুল হাকিম তামিমের দল।